গুগল এমন জায়গা নিয়ে এসে পরে আর রাস্তায় নেই। মইনের খুশি।
অনন্ত নাকি?
অনন্ত না থাকিলেও অনন্ত জলিলের মনে করি যে ললিপপ।
অমৃতা অমৃতা অমৃতা।
যাই হোক, অমৃতার ললিপপ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মেঘলা মেঘলা আকাশ, তেমন রোদও নাই বৃষ্টিও নাই। মইন আর আমি বাইরে হয়ে যাচ্ছি।
সালাম দেবো না গাড়ি চালামো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই সালাম নিয়েন, নেকি কামাই করেন, দিনে তো অনেক পাপ করেন, কষ্ট করে হলেও নব্বই নেকি কামাই করার চেষ্টা করেন। হ্যাঁ, ফিলোসফি অনেক ছাড়াবো, ওই ছাড়লে আর মানুষ থাকবে না, ভালো হবে না, তারপরেও মাঝে মাঝে দিতে হয়। তো এখন গাড়ি নিয়ে বাইর হয়ে গেছি একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা দেখাবো এখানে গেলেই। আর যাচ্ছি হচ্ছে গ্রামের রাস্তায় মাঝখান দিয়ে, ততক্ষণ আপনারা পরিবেশ দেখেন যে গ্রামে রাস্তায় ধান শুকায়, আবার যেগুলা কি হয়ে গেলে পোয়াল বলি আমরা এগুলারে, খড়গুলারে পোয়াল বলি। আর রাস্তায় ধান শুকালে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই যে গাড়ি ঘুরে যাবে একবারে পিষে দিয়ে যাবে। তো এত বক বক না করে দেখেন আপনারা, ভিউ নেন। তো বহুদিন পর একটা জিনিস দেখতে পাইলাম, না খাইলে কি হয়। তো জিনিসটা হচ্ছে এইটা। তো আমাদের বাচপান পাক্কা প্যার,
কি বলে রে?
মইনের খুশি।
অনন্ত নাকি?
অনন্ত না থাকিলেও অনন্ত জলিলের মনে করি যে ললিপপ চুষে সি কি কইতেছি আমি।
অমৃতা অমৃতা অমৃতা।
যাই হোক, অমৃতার ললিপপ। গুগল এমন জায়গা নিয়ে এসেছে পরে আর রাস্তায় নেই।
ঘাটত নিয়ে যাচ্ছে আমার, আর কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না। ঘূর্ণিঝড় রেমালে এমন অবস্থা করে দিছে। আরে মোর মাথা না কি রে, ইস না গেলই। ঠিক আছে নে, এক্ষুনি আহত হয়ে গেছিলাম আমরা দুইজন। বাঁশ ঝাড় কি করে দিয়ে দিছে ঘূর্ণিঝড় রেমালে, একবারে রাস্তার বরাবর।
হেরি জানি বেরা
ভাই এ বড় ভাই কি রে খোলা আছে। কি আল্লাহ, এই যে রাস্তা, ফাইনালি রাস্তা পাইনো।
নদী পার
নদীর নাম হচ্ছে গর্ভেশ্বরী নদী, সদর Dinajpur. That's why I love গ্রাম। কত সুন্দর ভিউ দেখেন, অস্থির। খালি রাস্তা গেলে মা, খালি রাস্তা গেলে না কোমরে ঝাঁকি খাওয়ার মতো। যার বাত ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, এই রাস্তায় আসলে ঠিক হয়ে যাবে। একে রে বিলাই কই রে, কোন জায়গাটা? এই মেও মেও করে। এটা কোন জায়গা যে রেল লাইন পার হচ্ছি নিজেও জানি না, কিন্তু পার হইতেছি। যাই হোক, রাইস মিল নয়, কত ধাক্কা ধাক্কির পরে পাকা রাস্তা পাইছি। আর আমার মুখে ফুট ফুট করতেছে, কি জানি দেখবেন। এই যে
ললিপপ তো খাইয়া লাইছি।
এটা হচ্ছে ললিপপ খাওয়ার পরে ছোটবেলায় অনেক খাইছি, অনেক বাজাইছি, তার ফিল নিতেছি এখন। এই যে ছোটবেলায় যখন ওয়ান টু তে ছিলাম, গ্রামের স্কুলে পড়তাম, এইরকম মেঠো পথ ধরে যাইতাম। তখন ছিল মাটির রাস্তা, এরকম সাইড দিয়ে যাইতাম। আর স্কুল ছুটি হওয়ার পরে আসার সময় একটা করে ললিপপ নিতাম আর বাঁশি বাজাইতাম। এইভাবে ললিপপ খাওয়া শেষ হইতে বাঁশি বাজাইতাম আর বলতাম কাঠটা বেশি বাজে, যে যত জোরে বাজাইতে পারে, কম্পিটিশন লাগাই দিতাম। ওই দিনগুলোই ছিল সোনালি দিন, মিস করি ওই দিনগুলোকে, যেগুলো আর ফিরে আসবে না, স্মৃতির পাতায় রেখে দেওয়া থাকবে শুধু।
তো ফাইনালি সেই রাবার ড্যাম মোহনপুর, যেটা দেখার অনেক শখ ছিল, আসলাম। এখন দেখি, উপভোগ করি। এই তো, এই হচ্ছে রাবার, রাবারের উপর ওরা হাঁটতেছে। ওইটা রাবারের নিচে, রাবার হচ্ছে এই যে এটা, এই যে এখানে, ওইখানে দুইজন বসে। বাঙালির এই স্বভাব আর ঠিক হবে না, যেখানেই সাদা, যেখানেই পরিষ্কার, সেখানেই ইট পাথর পাটকেল দিয়ে লেখা শুরু। সবাই গোসল করতেছে, দেখি আমরাও যদি নামি তাহলে তো দেখাবো, না নামলে তো নাই দেখাবো না। এখন একটু উপভোগ করি আমরা। তুমি কি করিচ্ছ বাবু? তুমি কি জন্যে?
মনটা খারাপ, আর কি মনে তাপ করেছে ভাই, মানে যেটা নিয়ে নিয়ে আসছে ওটা নিয়ে পূরণ হয়নি।
তাপ তো সারা জীবনে থাকবে, তাই বলে মন খারাপ? ইনশাল্লাহ যাওয়ার সময় হয়ে যাবে।
আল্লাহ জীবন করে
নামাবো ওই পাশ দিয়ে নাম। গেল গেল এ গেল।
যদি না পাই তাহলে আমি সুইসাইড করতে যাচ্ছি।
না, তুই সুইসাইড করতে পারো না, দেখিস এ গেল। এখন আমরাও নিচে নামবো, দেখি কতদূর পারি। যদি পড়ি, পড়লে তো একবারে সব শেষ, একদম খালাস। নামি তারপর দেখাই, এটা খুব রিস্ক নামা, তারপরেও নামি। তো ফাইনালি নামতে পারছি। এখন দেখি পিচ্ছল থাকলে তো আবার গোসল করা লাগবে, কারণ বাড়ি থেকে গোসল করে আসছি। আর মোবাইল যদি পড়ে মইন শেষ, মইন আগে আমারে পিটাবে। মইন তো আসে মুখেই পানি দিল, পানিগুলো পানিগুলো অনেক ঠান্ডা।
গার্লফ্রেন্ডের ছবি আছে ভাই, মোবাইল কোনো হয়নি।
ওই যে ওইখানে বড় ভাইরা মাছ মারতেছে ওই জায়গায়। এই জায়গায় যাইতে পারলে তো একবারে নিয়ে যাবে একবারে। ইয়ে, এ পিছলা।
আরে আমি ছাড়। এই যে মুক্তা পাইছে, মুক্তা কোটি টাকা সম্পদ।
মুখটা নাই, খালি খোলস। তো আজকের দিনটা গেছিলাম আরেকটা কাজে, কিন্তু এই জায়গাটা দেখা হয় নাই। এই জায়গাটাও আজকে হুটহাট করেই দেখা হয়ে গেল। আমাদের সব প্ল্যান হুটহাট করেই। তো আজকের ভিডিও এই এই পর্যন্তই।
ভালো থাকবেন সবাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, till then take care, bye bye.
আল্লাহ হাফেজ।